প্রিয় দর্শক, আজকে আমরা জানব পেটের চর্বি ও ভুড়ি কমানোর সহজ উপায়। অনেকে ভুড়ি কমানোর জন্য বহু চেষ্টা করেন, তা সত্ত্বেও কিছুতেই ভুড়ি কমে না। খাওয়া দাওয়া ছেড়ে দিলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই সঠিক নিয়ম মেনে তবেই ভুড়ি কমানোর চেষ্টা করুন। প্রথমে খাদ্যাভ্যাসের পরিবর্তন আনুন। জ্যাকফ্রুট, ভাজা পোড়া, চিনি একেবারে বাদ দিন। কার্বোহাইড্রেট অর্থাৎ ভাত, ময়দা, চিনি কম খান। বিশেষত ভাতের পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন। তার বদলে রুটি, সবজি, প্রোটিনের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। পাতে প্রচুর পরিমাণে মরশুম শাকসবজি, ফল, চিকেন, ডিম, টাটকা মাছ রাখুন, তবে তা যেন কম তেলে রান্না হয়। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। পরিশ্রম, বয়স অনুযায়ী যথেষ্ট জল পান করতে ভুলবেন না। ব্যায়াম করতে পারলে ভালো, সেটি না হলেও জীবনে সক্রিয় থাকুন। যেমন লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন, হাঁটা অভ্যাস করুন। অ্যালকোহল শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। একইভাবে ধূমপান ত্যাগ করা প্রয়োজন। তবে ওজন কমাবেন বলে একেবারে একঘেয়ে খাবার খাওয়া দরকার নেই। মাসে দুই দিন চিট ডে রাখুন, সেদিন প্রাণ ভরে যা খুশি খান।